সহি কোরআন ফরন্যে, সহি কিতাবের ইবারত ফরন্যে, সহি কোরআন হাদিসের আলোচনা করেননে, সহি কোরআন তাফসির করেননে, একমাত্র কওমিয়তল্লাই রিজার্ভ। বারবার হওয়া গিয়ে হতা হওয়া যার কেয়ার বিরুদ্ধে হওয়ানোর কোনো উদ্দেশ্য নেই, আর আর কি নারা প্রকাশ করছেন দে, আর কেয়ার খারাপ হওয়ানোর দরকার নেই, গমজিন আছেন তুলে দিচ্ছেন দে। ইনশাআল্লাহুল আজিজ বর্তমানে যেটা তালাশ করিবেন গরন গুই হক বেললে বাস্তবে বেললে তো কমিয়ন ভরিব, সাথে সাথে দাওয়াত তবলিগের খাসগরের দেয় নন ভরিব। আবার দাওয়াত তবলিগ ই বহন কৌমিয়তুন ভিন্ন ন। দাওয়াতর খাস যারা গজ্জে হযরত শেখ ইলিয়াস রহমতুল্লাহ আলাই, শেখুল হাদিস হযরত শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাই উনুরে বানাই দে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায়। দাওয়াত তবলিগ গরণ্য খনি খেয়ে যদি হতা হয় হয় দোয়াই নারা আওয়ামল অবা বলইব অনেক দাওয়াতর সব উসুল হদ দে ইন বাইন্দে দে খনে আইনে দে হতুন আইনে দে কোরআন হাদিস হতুন বানাই দে ওলামায়ে কেরাম হলে অন্যান্য মাতন না, এটা ওলামায়ে কেরাম ছাড়া কোনো ফাংশন নেই। এ হতার লাই আর প্রত্যেকজন ওলামায়ে কেরাম হলর আশ্রয় লইম, ইতারার ফাঁস লইম, ইতারার পরামর্শ লইম। এল্লা উগ্র গুরমিকে হাদিস শরীফ তেলাওয়াত করছে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আলাইকুম বিমুজালিসাতিল উলামা ওয়া ইসতিমা'i কালামিল হুকামা ফাইন্নাল্লাহ তাআলা ইউহয়িল কলবাল মাইয়িতা বিনুরিল হিকমতি কামা ইউহয়িল আরদাল মাইতাতা বিমাইল মাতার। হাদিস তরজুমান করি বাংলা মানি সিটাঙ্গে আই তো ওয়া সিটাঙ্গ ধরে দি যেটা বেশি দরকার হয় তা আমি তুমি মাধ্যম দিয়ে এটাই আমি তুমি হইলাম তো সরম লাই। আল্লাহর রসুল ফরমাদ্দা আলাইকুম বিমুজালিসাতিল উলামা, শব্দ এবার মানিকরণ ভরিব অনে নিজরু লাজেম করি লন গুই, অনর কর্তব্য বলি বুঝন গুই, অনর দায়িত্ব বলি বুঝন গুই, ওলামায়ে কেরামলর বৈঠকত বয়ুন নান। হ্যাঁ, সরাসরি মানে হয়ে যাব। আলাইকুম ইবের শব্দর অর্থ হইলে অনুরোধ লাজেম, অনুরোধ দরকার, অনুরোধ ফরজ, অনুরোধ ওয়াজিব। কে বিমুজালিসাতিল উলামা। মজলিস ইন শব্দ আরবি এরি আর দুয়োগ ভাড়ি সিরি এর বাংলা তো ব্যবহার নকরি নে, হয়তো মজলিস বই গিয়ে মজালেস মজলিসুর বহু বচন। আলাইকুম বিমুজালিসাতিল উলামা, ওলামা আলেমর বহু বচন। হিন ব্যাগিন ভাড়ি ভাড়ি আর মানে হইতো আলেম ওনারা নহন হন হাদিসে ওলামা হই দেরি আলেমর ঠাল। মজলিস অন নহন হন মজালেস মানে বড় কল, মজালেস বড়গুর বহু বচন। আলাইকুম অনুরোধ অনেক কর্তব্য বলি মনে করেন, অনুরোধ দায়িত্ব বলি মনে করেন, অনুরোধ ফরজ বলি মনে করেন। বিমুজালিসাতিল উলামা, ওলামায়ে কেরামলর বৈঠকত বয়ুন না। ওয়া ইস্তিমায়ে কালামিল হুকামা, ওই কোরআন হাদিসের আলোচনা করেন, বয়ান করেন, এগুলোর হদ হোকামা, হাকেমত জামা হোকামা, আলেমলর হদ ইতারার আলেমলর বৈঠকত বয়ুন্নান অনর কর্তব্য মনে করন এবং তারার হতা ফুনন্নান অনত্য দরকার বলি মনে করিলন। আলাইকুম বিমুজালিসাতিল উলামা ওয়া ইস্তিমায়ে, ইস্তেমা মানে ফুনন, খান লাগাই ফুননের ইস্তেমা হয়নি, এনে সমুন হয় হোতে হাতে উননের সমা হয়নি, ইস্তেমা মানে খান লাগাই উনন, এজতেমা ন বেজিমদি ইস্তেমা ইবে সিন্দি। আলাইক ওয়া আলাইকুম বিমুজালিসাতিল উলামা ওয়া ইস্তিমা'i কালামিল হুকামা ফাইন্নাল্লাহ তাআলা ইউহিল কলবাল মাইয়িতা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম যে কলম মরে গই গই গুনাহ করতে করতে, যে কলম মরে গই গই নাফরমানি করতে করতে, যে কলম নষ্ট হয়ে গিয়ে মালিকের কথা নফুনতে নফুনতে মরে গই যে কলবে কিন তুইব কোরআন হাদিসের আলোচনা ফুননের দ্বারা কামা ইউহিল আরদাল মাইতাতা, যেন নাকি মরা গই যে জমিন যে তুই যে গই বিমাইল মতর আসমানের পানি ভরিলে জমিন হয়ে গিয়ে দে ফাড়ে গিয়ে দে বেকার হয়ে গিয়ে দে ইয়ান যেন শ্বাস গরিবের উপযোগী হয়ে যায়। কোরআন হাদিসের আলোচনা শুনতে শুনতে নষ্ট হয়ে গিয়ে দে কলবিয়েন আবার যে তুই যে গই মালিকুল্লয় সম্পর্ক হয়ে যায়।
তইলে অবা আরা প্রত্যেকজনে ওলামায়ে কেরাম অলর বড় উদ্দেশ্য ওলাকা মানে হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম যেগুলোর লগে কোরআন হাদিসের লয় সম্পর্ক আছে, রসুলের সুন্নতুর লয় সম্পর্ক আছে, চলাফেরা, উড়ক বড়ক, আসা যাওয়া, হাওয়া দাওয়া, লেনদেন, ব্যবহার, বিয়ে শাদী সম্পূর্ণ খাজর মধ্যে যার খামল লয় আল্লাহর খামল লয় আল্লাহর রসুলের খামল লয় সম্পর্ক তাইব। রসুলের যে ডগর আলোচনা করছে বিয়ে শাদীর মামলা, খানা ফিনার মামলা, উড়ক বৈঠকের মামলা, চলাফেরার মামলা, বিয়ে শাদীর মামলা, লেনদেনের মামলা, প্রত্যেক কিছুর মধ্যে জবে দিবে আল্লাহর হাবিবের সুন্নতুল্লাহ মিল হাইব। যে আলেম ও মুসলমান ভাই বন্ধু হল এল্লে আলেম হল বড়গর ব্যবস্থা করজম, ইটানার লগে আসা যাওয়া করজম, ইটার আর বড় উদ্দেশ্য কোরআন হাদিসের আলোচনা ফৈন্যম। আল্লাহর রসুলে ঘোষণা দে মরে গিয়ে যে কলব যেতে হইব, যেতে হইলে খিলাফ হইব, মালিকুল্লাহ সম্পর্ক হইবার ব্যবস্থা হইব, আল্লাহর রসুলের সুন্নত মতো চলতে মনে হইব, কোরআন হাদিস মতো চলতে মনে হইব। যেন নাকি মরে গিয়ে দে কলব ফুয়ে গিয়ে দে আসমানের জ্বর ভরণের দ্বারা ইবে শ্বাসর উপযোগী হয়, মরে গিয়ে দে কলব ইয়ান আবার যেতে হইব। আর আবুতুর কলব একখান আছে না নাই বাজি? একখান কি আছে কলব? ইয়ান বাসাইড দূর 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 নিচে উরে আতাইলে ভা যাইতনু ভিতরে অনরা খাড়িয়ে নইল হন না। আ মুসলমানের কলবিয়ান সম্পর্কে আল্লাহর রসুলে ফরমার হাদিসে পাকত আছে, বান্দা বান্দির ভিতরে একখান গোস্তর টুর আছে। কি আছে? গোস্তর টুর। আল্লাহর রসুলে ফরমার ইজা সালুহাত সালুহাল জসদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জসদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। আলা জানি রাখো ইয়ানর নাম হইদে কলব। ইয়ান যদি ঠিক থাকে ব্যাগিন ঠিক থাকব, আয়ুন আলা ইয়ান ঠিক কেন হইব, খারাপ কেন হইব? অন্য হাদিসের মধ্যে আছে আল্লাহর হাবিবে ফরমার বন্দা বান্দি যাতে কান্না ফরমানি করে ওই কলবিয়ান বলে আনার মতো পরিষ্কার ব্যস্ত নানি বন্দা বান্দির ভিতরে ফিট করে দিয়ে দে। ইয়ান কত নাই দে আর মাথা হইতে ফা পর্যন্ত পুরো শরীরের অঙ্গ যেতেই আছে এগিন বলে দুনিয়ার ফার্স। খলবিয়ান বলে ব্যস্ত তুনানি ফিট গজিয়ে দিয়েন বিদেশি ফার্স। ইয়ানোর ফাংশন আলি দে। দুয়োগ্য উদাহরণ দিলে বুঝি ফেলাইম। আর হাতে গুণ নকরি হবা, হাতে কি করি?
একজনের বেআইনি সোয়াদ দিয়ে হাতে গুণ গজ দি, আরেকজনের ঘুষ দিয়ে হাতে গুণ গজ দি, হাতে সুদ লয় সুদূর পয়সা লয় হাতে গুণ গজ দি দি মাথা নবা জিবারে হাত দিয়ে এর ধরন মানা আছিল এবার হাতে দোষ দি কি গজ দি হাতে মাথন না। এলে মেসাল উদাহরণ ওনারা রাত দিন দিতে পারিবে না তুন বেশি। ইবে বললে আতর গুণ হাতে গললাম দে, কিন্তু আত ইয়ান দুনিয়ার ফার্স, ইয়ানো গুণ করে ইয়ানো তখনও খবর নেই, ইয়ানো তখনও মাথা নবা আতে গুণ করলে আতর দরদ করায় না, আতত ফোরায় না, আতত খারাপ লাগে না, আতত দাগ হয়ে যায় না, আতত ছিঁড়ে যায় না, আত ফাড়ি যায় না, আতে ইয়ান বেসদ হয়ে যায় না, আতে ইয়ান অর্ধাঙ্গ হয়ে যায় না, কিচ্ছু নয় ইয়ান গা ইয়ান ঠিক আছে। কিন্তু আল্লাহ রসুল ফরমাত দে জিয়ান বিদেশি ফার্স আনিয়ারা বলে ভিতরে ফিট করে দিয়ে আতে গুণ করে বনি ওটা বলে একখান খালা দাগ করিব। ফার্স ইয়ান হড়ে আর বিদেশি বিদেশি ফার্স ইয়ানোর দেশীয় ফাংশন ইন বলে বরদাস্ত করি না পারে, একই সহ্য করি না পারে, এটা কি হয়ে যায় দাগ হয়ে যায়। আল্লাহ রসুল ফরমাতন দেয় এটা বলে একখান গুণ করে বনি আদম একখান দাগ হয় আর একখান গুণ করে আর একখান দাগ হয় আর একখান গুণ করে আর একখান দাগ হয়, আনার মতো চকচকে পরিষ্কার একখান কলব আল্লাহ রসুল ফরমাত দেয় গুণ করতে করতে একেবারে খৈলের মতো খাল হয়ে যায়। আয় খৈলের মতো খাল হয়ে গিয়ে দাঁড় কলবি এনায় বুঝুম খেয়ে নে, এবার কোনো ক্যামেরায় নধরে, ফটোকপি মেশিনে নধরে, অনর মোবাইলও দৈত্য নো, অনর ক্যামেরায়ও দৈত্য নো, দুনিয়ার কিছুও দৈত্য নো। আল্লাহর রসুলে আর খসড়ি ফাত্তর আর দিয়ে জানাই দিয়ে আল্লাহর রসুলে ফরমাত দে, ও মার উম্মত, তোমার তো সোয়াবর হাম করলে যদি বালা ন লাগে, গুনার হাম করলে খারাপ ন লাগে। আর প্রত্যেকজনে নিজের খালতর পরীক্ষা করি তেজুম বা কেয়ার কাছে জন হইত নো। হ্যাঁ, আয় যদি গুণর হাম করলে আতে কি লাগে মাতন না খারাপ আয় হই যায়, আয় ফাফি দোষী অপরাধীর কথা হইতে পারি। আয় যদি গুণর হাম করি আতে কি লাগে খারাপ ন লাগে, আয় সোয়াবর হাম করলে আতে কি লাগে বালা ন লাগে। আল্লাহ রসুলের ফরমাদ্দার কে তো বুসর করণ হইত নো, তোমার কলবি শেষে গিয়ে যে বন্দাতে গুণর হাম করলে খারাপ লাগে, সোয়াবর হাম করলে বালা লাগে। কেন গুণর হাম করলে কি লাগে? খারাপ লাগে। সোয়াবর হাম করলে বালা লাগে। আল্লাহ রসুলের মধ্যে কলবে তো রু আজু আছে, কলবে তো রু হন না। আর যদি গুণর হাম করলে খারাপ ন লাগে, সোয়াবর হাম করলে বালা ন লাগে, আল্লাহর রসুলের মধ্যে তোমার কলবিয়ান শেষে গিয়ে এন কে গিয়ে শেষে গিয়ে বরবাদ গিয়ে শেষে গিয়ে বরবাদ গিয়ে হয় এখন কলব যদি শেষ হয়ে যায় গই, বরবাদ হয়ে যায় গই, নষ্ট হয়ে যায় গই, ইয়ে নরে পরিষ্কার গজ্জম খেনে সাফ গজ্জম খেনে। আল্লাহর রসুল ইয়ান আল্লাহ আবার মেডিসিন বয়ান করেন। আর এক হাদিস আছে, قال رسول الله صلى الله عليه وسلم إن هذه القلوب تصدأ كما يصدأ الحديد إذا أصابه الماء قيل يا رسول الله وما جلاؤها قال كثرة ذكر الموت وتلاوة القرآن। কলব নষ্ট হয়ে গিয়ে আল্লাহর হাবিবে ফরমাদ্দে নিশ্চয় নিশ্চয় বনি আদমর নাফরমানির দ্বারা ইতার কলব জাঙ্গার যেন নাকি লোয়ার মধ্যে ফানি বাজিলে জঙ্গাই জাঙ্গারাই। এদুর হতা যে আল্লাহর হাবিবে বয়ান দি যেগুণল্ল গুণল্ল কোনো সম্পর্ক নেই। উনন্দি সাহাবায়ে কেরাম পাক পবিত্র, আল্লাহর এডে বড় বেশা বেশি মকবুল, আল্লাহর এডে বড় দামি, রসুলের কাছে দামি। আল্লাহ রসুল যাতে দূর ফরমাই বনি আদমর গুণের দ্বারা কলব জাঙ্গার হয়, লোয়ার মধ্যে যেন ফানি বাজিলে জাঙ্গার হয়। সাহাবা উন দরফরার খাড়া ঘুরের ডইলে করের কিলাইয়া রসুল আল্লাহ ওয়ামা জিলাউহা, আর অত গুণ গজ্জম আর আর গুণের দ্বারা কলব জাঙ্গার খেনে সব গজ্জম। প্রশ্ন করত হনে সাহাবায়ে কেরাম হলে তো সাহাবায়ে কেরাম উন খন আবু বকর সিদ্দিক, উমর ইবনুল খাত্তাব, উসমান জিন্নুরাইন, শের খুদা আলী মুর্তজা রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন। কেন বড় বড়, কেন বান্দা, কেন দামি। আল্লাহ আল্লাহ পাক পরওয়ারদিগার আলম এগুলোর পজিশন হড় রাখি হইতারণ্য বাজি পয়গম্বরলর ঘরে যারার মর্তবা যারা মানিয়া ডেবুতর এক নম্বর আবু বকর সিদ্দিক। আল্লাহর বান্দা হলে ফরমার সৌর মে সাহেব কা লকব জিসকো মিলা है, सौर में साहेब का लकब जिसको मिला है, सानी इसनैन है वो शान सहाबा, अल्फत में मोहब्बत उल्फत में मोहब्बत में सबों से जो ज़्यादा, हज़रत सिद्दीक है वो शान सहाबा। ऐलान कर काबा में किया जिसने इबादत, ऐलान कर काबा में किया जिसने इबादत, फारूक लक़ब नाम उमर शान सहाबा, जान से और माल से इमदाद किया जो, जान से और माल से इमदाद किया जो, वो उस्मान ज़िन्नूरैन लक़ब शान सहाबा, बातिल को तह तैग किया जिसने बाहर जा, बातिल को तह तैग किया जिसने बाहर जा, वो शेर खुदा नाम गाली शान सहाबा, वो शेर खुदा नाम गाली शान सहाबा। কেন দামি দামি সাহাবায়ে কেরাম ইতারা হদ ইয়া রাসূলুল্লাহ আরা গুনাহ গজ্জুম, আর আর গুনার দ্বারা কলব জাঙ্গার হইলে আরা জাঙ্গার কেন সব গজ্জুম। ইতারা তো গুনাহগার নিজরে মনে করি প্রশ্ন করানোর কারণে আর আল্লাহ রাস্তা বাইরে।
আল্লাহ রসুল ফরমাইদে দুও মেডিসিন হবর বাবা, দুও মেডিসিন, দুও ট্যাবলেট, দু ফজ্জাল ওষুধ, দুই দাগ ওষুধ। এক নম্বরত মতর কথা বেশি স্মরণ করিবে, সুবহানাল্লাহ। কার কথা? দুই নম্বরত আল্লাহর কোরআন বেশি বেশি তেলাওয়াত করিবে। আল্লাহর কোরআন তেলাওয়াত করনি আর আগরে গিয়ে অবা খেয়াল করি শুনি, আরা কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করি এই ফলরে নুরানি মাদ্রাসাত দিম, ওটা দিম মাতন না। আয় কোরআন ফরিন না জানি শুদ্ধ করি এলে বহুত বাবল আছে কোষানো হয়ে নবা কে তাই সুর ফাতে হুজুর করতেন ন ইয়া নল্লে কিছু এস্তনু আজ যাইতনু অনর ফোয়ারে হাফেজ বানন, নুরনিত ফরাইবেন, এরপরে মাদ্রাসাত ফরাইবেন, হাফেজ বানাইবেন, আলেম বানাইবেন। অনে নিজের ফোয়াতুন কোরআন শিখিবেন। কোনো হতার অসুবিধা আছে না? মাথা নবা কোনো ডর আছে না? কোনো সমস্যা আছে না? কোনো সমস্যা নাই। ফোয়াতুন কোরআন শুদ্ধ গইজুম আন্দায় দুই চোখ চাই যারা ভাই চকু নলাইম বাবা খনিকে যদি চোখ দিয়ে দয় এন্দুও দিল চকুর নলেবেন না, অনত চকুর দরকার এই দেখেন হন অনর ফোয়াতুন অনেক কোরআন শুদ্ধ করে নেবেন। আল্লাহ পাকে তৌফিক।